আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নিজেকে নতুন করে তৈরি করতে শিখুন। মূলত আজকের এই ভিডিওটা হচ্ছে যারা হচ্ছে গিয়ে খুব দ্রুত হতাশ হয়ে যান বা যাদের মধ্যে অনেক বেশি হতাশা কাজ করে তাদের জন্য। দেখুন, আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ জুড়েই কিন্তু হতাশার মধ্য দিয়ে যায়। আমরা অনেকেই হচ্ছে গিয়ে অল্পতেই ভেঙে পড়ে যাই বা সামান্য একটু বিপদ আসলেই কিন্তু আমরা নিজেদের হাল ছেড়ে দিই। আমরা মনে করি যে আমাদের দ্বারা কিছুই হবে না। এটা কিন্তু আসলে ঠিক না। আপনি যদি পরিশ্রমী হন আর আপনার যদি সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস থাকে তাহলে কিন্তু আপনার কখনোই হাল ছেড়ে দেওয়া উচিত না। আপনি যদি হতাশার মধ্য দিয়ে যান তাহলে আপনি নিজের আশেপাশে যেসব অপরচুনিটিগুলো রয়েছে সেই অপরচুনিটিগুলো খুঁজে বেড়ানোর চেষ্টা করুন। প্রথম যে বিষয়টা করবেন সেটা হচ্ছে আপনার কি কি সুযোগ রয়েছে, কি কি আপনার করা উচিত, হাল ছেড়ে না দিয়ে আপনি সেগুলোই করার চেষ্টা করুন এবং প্রত্যেকটা সুযোগকে আপনি ইন্ডিভিজুয়ালি কাজে লাগানোর চেষ্টা করেন, একটা সুযোগকেও মিস করবেন না। সেটা যেভাবেই হোক আপনি চেষ্টা করবেন যে প্রত্যেকটা সুযোগকে খুঁজে খুঁজে বের করে কাজে লাগানোর জন্য। আর একটা নিয়ে বসে থাকবেন না। ধরেন আপনার এখন যদি আপনি কোনো যে ধরনের হতাশার মধ্যে দিয়ে যান না কেন, আপনি আবার নিজেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করুন। এই বিষয়টা বলার মূল কারণ হচ্ছে আমাদের মধ্যে, আমাদের চারপাশে এমন অনেক মানুষ রয়েছে যারা অল্পতেই আমরা হতাশ হয়ে যাই। সামান্য কিছু হলেই আমরা মনে করি যে আমাদের দ্বারা কিছুই হবে না, আমাদের মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে, আমাদের দ্বারা আর আমরা কখনোই কিছু করতে পারবো না। এই জিনিসটা আসলেই ঠিক না। এটা দিন শেষে কিন্তু আপনার জন্য আপনাকে আরো ক্ষতির দিকে নিয়ে যাবে, বরঞ্চ আপনার জন্য এটা একটা হুমকি হয়ে দাঁড়াবে। তো আমি বলবো এগুলা যদি আপনি নেগেটিভ চিন্তা করেন তখন আপনাকে আরো বেশি নেতিবাচক প্রভাব ফেলবে আপনার লাইফে। আপনি সবসময় পজিটিভ থিঙ্কিং বা পজিটিভ চিন্তা করার চেষ্টা করুন, ভালো ভালো মানুষের সাথে উঠা বসার চেষ্টা করুন, ভালো ভালো মানুষের সাথে কমিউনিকেট করার চেষ্টা করুন। আপনার সমস্যার কথাগুলো ওই মানুষটাকে বলুন যে উনি একটা সমস্যার সমাধান করতে পারবে। প্রয়োজনে আপনি তার কাছে যান, তাকে খুলে বলার চেষ্টা করেন। আমি যেমনটা বলছিলাম যে আপনার সুযোগগুলোকে কাজে লাগানোর চেষ্টা করেন এবং ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা সুযোগকে কাজে লাগানোর চেষ্টা করেন। তাতে করে কিন্তু আপনার হতাশা দূর হয়ে যাবে এবং আপনি কিন্তু খুব ফাস্ট কিন্তু আপনি এটা থেকে ওভারকাম করতে পারবেন বা আপনার যে হতাশা, সে হতাশা থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। তবে আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু হতাশা আসে, একেবারে আপনার টপ টু বটম সমাজে প্রত্যেকটা শ্রেণীর মানুষকেই কিন্তু একটা নির্দিষ্ট সময়ে কিন্তু তাকে তার জীবনে আপ অ্যান্ড ডাউন থাকবেই। এখন যদি আপনি ডাউনে হয়ে যান আর আপনি সেটাকে নিয়েই বলেন যে আমাকে দিয়ে তো কিছুই হবে না, আপনি একেবারে হাল ছেড়ে দেন, এটা আপনার জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে না। ধরেন আপনি একজন স্টুডেন্ট, তাহলে আপনার পড়াশোনার ক্ষেত্রে আপনি প্রথমবার পরীক্ষা দিয়ে হয়তো আপনি কোনো সাবজেক্টে খারাপ করেছেন বা ফেল করেছেন। আপনি যদি বলেন যে না, আমি আর পড়াশোনা করবো না, আমি তো ফেল করেছি, আমাকে দিয়ে কিছুই হবে না, এইটা আসলে ঠিক না। আপনি আবার চেষ্টা করেন, পরের বার আবার পরীক্ষা দেন, পরের বার আবার ট্রাই করেন।
ধরেন আপনি একজন কর্মজীবী, আপনার হয়তো একটা জব চলে গেছে, আপনার এই মুহূর্তে আপনার হয়তো ফাইন্যান্সিয়ালি খুব ভালো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনি যদি হতাশাগ্রস্ত হয়ে পড়েন তাহলে কিন্তু হবে না। আপনার সিভিটা আপনার আরও ভালো কোম্পানিগুলোতে, বিভিন্ন কোম্পানিতে আপনি আপনার সিভিটা ড্রপ করেন। আপনি বিভিন্ন কোম্পানির HRM যারা জব করে, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টে যারা আছে তাদের সাথে গিয়ে কথা বলার চেষ্টা করেন। পরিচিত লোক যে কয়জন আছে তাদেরকে আপনার সিভিটা দিয়ে দেখেন। আপনি আপনার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেন। এরকম সমাজে সব ক্ষেত্রেই কিন্তু আমাদের মধ্যে যখন হতাশা চলে আসে, আমাদের উচিত আমাদের হতাশাকে দূরে রেখে আমাদের অপরচুনিটিগুলোকে খুঁজে বের করা, আর সেই অপরচুনিটিগুলো নিয়েই কিন্তু সামনের দিকে আগানোর চেষ্টা করা। আশা করছি ভিডিওটা যে উদ্দেশ্যে তৈরি করেছি সেটা আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।